আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলা উঠে আম্মু শুটকি ভর্তা বানাবে, এই জন্য কাজ চলতেছে। শুটকি ধোয়া ধুইর গরম পানি দিয়ে ভিজাইছে।
এমনি আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি ভালো করে সুন্দর করে। এখন একটু গরম পানি দিয়ে পাঁচ মিনিটের মতন রাইখা দেবো। আরে এইটা হইছে কি জানো বলো তো তোমরা, ছুরি শুটকির মাথাগুলো নিছি, আর নিছি যে এই যে মাছ শুটকির শুটকিও নিছি সাথে। এই দেখো, আসলে কি ভালো করে না ধুইলে এর ভিতরে বালু বালু থাকে। সুন্দর করে ধুয়ে নিছি। এই দেখো ধুয়ে নিলাম। চুলায় তেল গরম দিয়ে দিছি। বিসমিল্লাহ, ভাইজা নেব, ঝাল ঝাল করে ভর্তা বানাবো। আজকে সকালে কি নাস্তা তৈরি করতেছি দেখো। যার যে উঠা সে তো বাহিরে গেছে, আব্দুল্লাহ বাইরে গেল। সকাল সকালে উঠা ওরা আসার আগে আগে খাবারটা রেডি করব। রান্না করতে করতে দেখো কোথায় চলে আসছি। এগুলি না দিলে না বাব্বা যে আন্টি সাইডে এগুলো কি দিছেন, বাতাসের জন্য, এটা তো বারান্দা, বাতাসের জন্য না জালটা ঠিক মতন লাগবে না। আর রসুন আর কাঁচামরিচ দিয়ে দেব, বেশি করে রসুন দিছি। শুটকি ভর্তায় একটু রসুনটা বেশি দিলে খুবই ভালো লাগে। তাতে শুকনো মরিচও দিয়ে দেব, একসাথে সব ভাজা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দেব, মোটা মোটা করে কাইটে নিছি। কি আর সাথে দিয়ে দেব লবণ, ব্যাস। আর একটু লাইরে চেড়ে নেব, হয়ে গেছে ভাজা। এই যে চলো, পোলার চাইলটা ধুয়ে নিছি, এবার দিয়ে দেব শুটকি ভর্তা দিয়ে আজকে খাওয়া হবে, তাই না আনারকলি?
হ্যাঁ,
ভাবলাম আজকে সকালে একটু অন্যরকম কিছু একটু খাইতে দিই, শুক্রবার ডেলিও তো রুটি পরাটা এইটা সেইটা খায়।
দিয়ে দেব লবণ, সামান্য একটু তেল দিব, মিলিয়ে দেব। পেঁয়াজ কি করছিল আনারকলি? পেঁয়াজ কুচি দিয়ে দেবো একটু। বিসমিল্লাহ। এবার দেবো গরম পানি, একদম শর্টকাট। ওইটা ধরো, বাস আর দেবো না।
চুলা ছাড়াই রান্না হয়ে যাচ্ছে।
চুলা ছাড়াই রান্না হয়ে যাচ্ছে, বুঝছো? চলো এই যে বসাই দিলাম। চুলা ছাড়া রান্না করতেছি না, চুলাই রান্না করতেছি। আজকের শুটকি আমি ব্লেন্ডার করে নেব, কারণ কি আনারকলির শরীর ভালো না, আর এটা হচ্ছে শুটকির মাথা, বাটতে অনেক কষ্ট হবে। যারা শর্টকাট ভর্তা খাইতে চাও, কিন্তু স্বাদ কিন্তু কোনোটা কোনো অংশে কম হয় না। এই যে বললাম পাটায় বাটার স্বাদ একটা ভিন্ন রকম, হুদা কথা, একই রকম হয়। আমি তো বানাই, তাই না আনারকলি?
হ্যাঁ, বাটা তো বাটাই,
তবে যেটা বাটা লাগে অল্প স্বল্প রসুনের ভর্তাটা, চাপা শুটকিটা, ওইটা আনারকলি কইরা ফেলে।
একবার গুল্লি দেওয়া হয়েছে,
একবার দিছি দেখো,
বাকি সব দিয়ে দেবে।
এবার সবটুক দিয়ে দেবো তেল তুল সহকার। একবার বানাই খাইয়ে দেখে এইভাবে করে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে টিয়ে দেখবা স্বাদ খারাপ হয় না, ভালো হয়। কারণ অনেকের হাতে সময় জন্য বানাই খাইতে পারে না, বাটতে পারে না, সময়ের সাথে মিলাইতে পারে না, খাইতে মন চাইলেও পারে না। এই দেখো এইভাবে করে বানাই খাবার, দেখো কত সুন্দর হয়েছে না? যাদের হাতে সময় নাই, পাটায় বাটার মতন বাটতে নিলে খাইতে পারতেছো না বাটার অভাবে, তারা এইভাবে করে সুন্দর করে আন্টির মতন বানাই খেও, কিন্তু স্বাদ কোনো দিক দিয়ে কোনো অংশে কম হয় না। কিন্তু আমি পেঁয়াজটা দেখছো, পেঁয়াজটা কিন্তু হালকা যখন পিঙ্ক কালার হয়েছে তখন পেঁয়াজ আমি পুরো ভাজতে দেইনি। পোলাও হয়ে গেছে, দেখো কত সুন্দর ঝরঝরা একদম। এখন এর ভিতর কি দেব? রোস্ট।
এই রোস্ট মেহমান আসছিল, অনেক রান্না করে ফেলছিলাম, এখন এই জন্য পোলার চাইল দিয়ে রোস্ট দিয়ে সুন্দর করে একটা পোলাও রান্না করে দিলাম, যা বাচ্চারা বড়রা ছোটরা সবাই খেয়ে একটা শান্তি পাবে। একটু আলগা আলগা করে দিয়ে সুন্দর করে নিচে পর্যন্ত একদম ঝোলটা চলে যাবে, শেষ। এখন আমি ঢাকবো না, আজকে সারাদিনের খাবার হয়ে যাবে, সকালে হবে দুপুরে হবে, তাই না আনারকলি?
হ্যাঁ,
ব্যাস থাকুক। মুখ হাত ধুইছো দাদু? তাড়াতাড়ি ধো। আয় ননি দাদা মুখ ধো, জলদি আসো, এইটা ময়নারে দিয়ে আসো।
এই যে সকালে সবাই নাস্তা খাইতে বসছে। শুটকি ভর্তা কেমন হয়েছে আপু?
বিরানির খিচুড়ি শুটকি ভর্তা মজা হয়েছে, এটাও মজা হয়েছে।
হ্যাঁ
ননি কেমন হয়েছে? শুটকি ভর্তা খাইছো?
হ্যাঁ, ও শুটকি ভর্তা ভর্তা খাইছে।
আর আইজান মজা?
সত্যি সত্যি অনেক মজা হয়েছে। সাথে আছে আচার, শুটকি ভর্তা, আর আছে কি মনে রান্না উঁচু করে দেখাই দাও।
হুম। <laughs>
খাওয়া দাওয়া করো।